আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি দেখানোর চেষ্টা করব কিভাবে ধানের চারা রোপণ করতে হয় এবং কিভাবে ধানের চারা রোপণ করলে অধিক ফলন পাওয়া যায়। অধিক ফলন পেতে গেলে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে একটি সুস্থ সবল চারা প্রয়োজন। সুস্থ সবল চারা না হলে আপনি ভালো ফলন পাবেন না। তাই সুস্থ সবল চারা করতে গেলে আদর্শ বীজতলা করতে হবে, আর আদর্শ বীজতলায় উন্নত মানের চারা তৈরি করতে হবে। তো উন্নত মানের যখন চারা তৈরি করবেন, তৈরি করার পর আপনি যখন মূল জমিতে রোপণ করবেন তখন আপনি কি করবেন, একটি বা দুইটি করে চারা রোপণ করবেন। চারা থেকে চারার দূরত্ব দিবেন ছয় ইঞ্চি এবং লাইন থেকে লাইনের দূরত্ব দিবেন আট ইঞ্চি এবং প্রতি দশ লাইন পর পর এক লাইন দশ ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবেন। এইরকম ধান লাগানোর পদ্ধতিকে লাইন লঘু পদ্ধতি বলে। আপনি লাইন লঘু পদ্ধতিতে ধান রোপণ করলেন কিন্তু সুষম মাত্রায় সার প্রয়োগ করলেন না, তখন ভালো ফলন হবে না। আপনি যদি সুষম মাত্রায় সার প্রয়োগ করেন, নিয়মিত পরিচর্যা করেন, তখন ভালো ফলন হবে ইনশাল্লাহ। আপনি চারা রোপণের দশ থেকে বারো দিন পর উপরি ইউরিয়া সার উপরি প্রয়োগ করবেন। এরকম দশ বারো দিন পর পর তিনবার ইউরিয়া সার উপরি প্রয়োগ করবেন। লাস্টের ইউরিয়া সারের সাথে আপনি পাঁচ কেজি এমওবি সার প্রয়োগ করবেন, তখন আশানুরূপ ফলন পাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।